নমস্কার। Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আজ একটা অতীব গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করতে চলেছি, সেটি শ্রীরামকৃষ্ণের কথা থেকে। এই যে আমরা প্রতিদিন যে যার সাধ্য অনুযায়ী, যে যার সময় অনুযায়ী যতটুকুনি পারি জপ ধ্যান আমরা করে থাকি। বিশেষত যারা দীক্ষা নিয়েছেন, যারা দীক্ষা নেননি তারা ঠাকুর দেবতা থেকে স্মরণ মরণ করেন, ডাকেন, এগুলো করতে হয়। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে একটা প্রাতঃকালীন ঠাকুরের নাম স্মরণ মনন। যারা দীক্ষা নিয়েছেন তারা আসনে বসে জপ করেন, তারপরে সকালে পুজো করেন, ভোগ নিবেদন করেন ইত্যাদি। অর্থাৎ এসবের মধ্য দিয়ে মনটাকে আসলে ঈশ্বরে রাখা, তাই আমরা এগুলো করে থাকি। কিন্তু একটি লক্ষণ আছে মানুষের, সেই লক্ষণটি যদি কোনো মানুষের দেখা দেয়, শ্রীরামকৃষ্ণ বলছেন তার আর সন্ধ্যা আহ্নিক জপ ধ্যান এসব করার দরকার নেই। সেই লক্ষণটি কি? তাহলে চলুন শুনে নেওয়া যাক। শ্রীরামকৃষ্ণ কথামৃতের প্রথমকে একটা কথা বলছেন। তিনি বলছেন, একবার রাম নাম, একবার হরি নাম বা একবার কালী নামে যদি চোখে জল আসে, তাহলে যেন আর কোনো সন্ধ্যা আহ্নিকের প্রয়োজন নেই। কি অসাধারণ দিক নির্দেশ করছেন স্বয়ং শ্রীরামকৃষ্ণ। একটিবার, মাত্র একটিবার রাম নামে, হরি নামে অথবা কালী নাম উচ্চারণের সঙ্গে সঙ্গেই যদি কোনো মানুষের চোখে জল এসে যায়, তাহলে তার আর নিত্য জপ ধ্যান সন্ধ্যা আহ্নিক এসব করার প্রয়োজন পড়ে না। এমনটাই বলেছেন স্বয়ং শ্রীরামকৃষ্ণ। আশা করি আজকের এই ছোট্ট আলোচনা যা শুনে আপনারা একটা নতুন দিগন্তের সন্ধান পেলেন, তাহলে নিশ্চয়ই ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক শেয়ার কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে দর্শক শ্রোতা বন্ধুরা, আগামীকাল আবার কথা হবে। আজকের মতো বিদায় দিন। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, ধন্যবাদ।